জোরে কলম হাঁকিয়েছেন সাইফুল, ক্যাচ ধরিয়া মেলা মারছেন আশরাফুল, পরের বল লইয়া দৌড় মারছেন মোসাম্মদ বিউটিফুল, বাড়ি মারছেন ওয়ান্ডারফুল, কিপিং এ আছিলেন রাতুল, মোটামুটি হাত বাইন্দা খাড়ায় রইছেন তাইফুল। জুলাই স্মৃতি টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আইজ গইল হেয়ার ফাইনাল ম্যাচ। হুয়ার করিয়া পেলে হারানছে বরিশাল গুনে, অনেকে আনছে আবার ঢাকা গুনে। হেয়ার মধ্যে দিয়া দড়ি টানা শুরু হইয়ে গেছে, দড়ি টাইনা পতাকা একসের উপরে উড়াইতে আছে। এই কুইল দিয়ে হেরা বহে হাত বাইন্দা আমার সোনার বাংলা মুই তোমারে ভালোবাসি এই গানটার লগে মুখ মিলাইতে আছে। হ্যাঁ কে তোমরা বাড়ির তনে মুখস্থ করিয়া আইবা না? কয় মোরা বাড়ির তনে মুখস্থ করিয়া আইলাম, মারে আইয়া ভুললে গেছি। এই রকমের ভুললে গেলে হইবে? পরে তো মিয়া বউর কথাও ভুললে যাইবা। কয় না হেইয়া বলতাম না, পৃথিবীর সব ভুললে যাইতারি, হ্যাঁ কি বলতে পারি? কয় বেটা এককাল হাসা কথাই কইছো। সোনার বাংলা গাওয়া শেষ, পতাকা টাইনা উড়পে উড়ে হেলাইছে। এখন হেরা একটু মাঠটারে উদ্বোধন করবে। মেহেদি হাসান ইমাম ভাই বল করবেন লেলিন ভাই, পানির বোতলের লাহান বল কিন্তু মাইরিয়ে দিছে। মেহেদি হাসান ইমাম ভাই কিন্তু লেসরা বাড়ি দিছে। ফাইজুল ভাইকে ব্যাটটা একটু মোরদারে দেন দেখি, এই শীতে বলের পাছাটা একটু গরম করি। লেলিন ভাইকে সবাই পাছা গরম করছে, মুই একটু দেখি কি করতারি। খাইছে গো বাও বেশি ভালো না ভাই, আসতে বাড়ি দিয়েন, বল আইরিয়া গেলে কিন্তু পোলাহানে কানবে। তাই দেখো কামটা করলে কি, বল জানি কমে পাড়ায় দিছে, বিশ্বা মুকুন হানে থাক বাপু আর বিশ্বান লাগবে না। বল একটা আড়াইছেন আরো আড়াইতে চান? কয় না বেড়া আর আরামু না, তয় হেলে সে হাল্লা আসা আছে টুপ করিয়া বইয়া পড়েন। ও কি আয় এখানে দেখি দুই হান ফ্রিজ, এ দেখি এককালে খালি গোস মাছ শরবত কিছুই নাই। হালার ফালারা কি বলো দে, খালি ফ্রিজ গুলা আইনা খাড়া করে থুয়ে দিছে। হাঙ্গো বছর হুন্যাইছি খেলায় যেতলে কাপ দেয়, আর বলদা হালার ফালারা কতগুলা টাকা খরচা করিয়া লই আইছে ফ্রিজ। তোমাকে টাকা পয়সা বেশি মরে দিতা, মুই হ্যাঁ দিয়া হাউরির মাইয়ারে লইয়া ট্যুরে যাইতাম, তোমারে জন্মের ট্যুরে যাওয়াইব। ওই দেহ গোল মিটিং করতে আছে, কেমনে কাপ নিব হেইয়া। চাইয়ে দেহ মুইতে পানি রয় না, সেই সব গুড়া গাড়া ওইটার উপরে উঠতে বইছে। এ আমরা কেন দি মুকলো নাম, চাইয়ে দেখছো ডরের চোটে নাইমে গেছে। Opening batsman, opening batsman. আরে থাক ফাঁকা মাঠে একটা হাকাইয়া লাভ নাই, স্টামটা বেহা হইয়া রয়েছে ভালো করিয়া গোপো। বল আর কায় দূর আর ভালো লাগে না, বল না করতে পারলে শরীরের মধ্যে একসের সেউরইয়া ওঠে। চাইয়ে দেখো অবস্থা, উইকেট কিপার কি বল ধরবে না উন্দুর ধরবে? বাও তো বেশি ভালো ঠেই না। সিপাগনে দৌড় শুরু করলেন মারমুখী ভঙ্গিতে, টুপ করে বল ধরিয়া মারলেন, বিলাইতে ইন্দুর ধরে রাখতারে নাই পুরা সাইড। হালার মানুষ আছে না মানুষের জ্বালায়, কুত্তো মরে ফ্যানের জ্বালায়। যাই হোক মুই কিছু দেখি নাই। এবার কিন্তু হাঁকিয়েছেন হাওয়ায় বাসতে বাসতে এবং ক্যাচ ক্যাচ ম্যাক্সিমাম ক্যাচ। তারপরও ব্যাটসম্যানের মুখ হাস্য উজ্জ্বল, কারণ আম্পায়ার নো বলের সংকেত দিছেন। এবারে ধারাভাষ্যকারের একটা গরম চা দে, এবারে এই শীতে লুঙ্গি ফিনতে আইছে, এবারে হাওয়া বাতাস ঢুকিয়ে সব ঠান্ডা হইয়া গেছে। এক কাপ চা খাইলে হানে হিট হইবে। জোরে কলম হাঁকিয়েছেন সাইফুল, ক্যাচ ধরিয়া মেলা মারছেন আশরাফুল, পরের বল লইয়া দৌড় মারছেন মোসাম্মদ বিউটিফুল, বাড়ি মারছেন ওয়ান্ডারফুল, কিপিং এ আছিলেন রাতুল, মোটামুটি হাত বাইন্দা খাড়ায় রইছেন তাইফুল। কয় এটা কি হইলে, বলটা খোসা মারিয়া দৌড় দিলে কিরপিন নে। আম্পায়ার স্যার কয় একটু ক্যাসাল আছে রাখো দেখি, বল বাড়ি দিছে চাই রইছে, হেয়ার পর দৌড়ে রান লইছে, হেন হইছে দুই, পরে ক্যামেরা টাইনা দেখি হইছে নো বল, হেন হইছে এক রান, মোট এক বলে সাত রান। বাপু এ দেখি করা হিসাব, আর মাত্র তিন রান লাগে। এক সাইড মারলে ইয়া না টুপুস কইরা মারিয়া দিছেন। আষ্টতলা বিল্ডিংটার মাথার উপর দিয়া বল যাইয়া পড়ছে বুড়িগঙ্গায়, সেই লগে জিততে গেছে জাগ্রত বন্ধু বীর স্ট্রাইকার। হেরা এখন খুশির চোটে উর কি চাটে, এখন স্বর্ণের দলামলা দেবে। ছোটকালে শুনছি কি স্বপ্নের মধ্যে কিতে আইয়া বলে স্বর্ণের দলা দিয়া যায়, আর বড় হইয়া দেখি ক্রিকেট খেললে স্বর্ণের দলা পাওয়া যায়। নিতে তো আর পারবো না, লেগে একটু দৌড়িয়ে দেখলাম যারা ফার্স্ট হইছে হ্যাগর গায়ে এখন সাইসি দিতে আছে।
না জানি কেডা বিড়ি খাইয়া ধুমা ছাড়ছে। ম্যান অফ the match পাইছে এই ভাই। এখন অনেকের গলায় গন্ডা ঝুলাইয়া দেবে যাতে আইরিয়া না যায় হেরপিন্নে। এখন দিবে সেরা দর্শকরে পুরস্কার। পাওয়া গেছে কাকুরে। এই কাকু এই বলে সেরা দর্শক। কাকু বলে মাটিতে বইয়া হাত পাও জাগাইয়া প্রত্যেকটা ম্যাচের খেলা দেখছে। আর এই সেঙ্গ পোলাটা হলো দাঁড়া বাস্ক। আম্পায়ার স্যার অনেক কষ্ট করছেন, রোদের মধ্যে পড়ছেন, এক সুনু কিনে গায়ে মাইকেন। এখন পুলিশ কাকুরে মুই একটু এই আয়নাটা দিয়ে সম্বোধন করলাম। মেহেদি হাসান ইমাম বাইরে বড় মানের একটা কেরেজ দিছে, ফিরিজটা মনে হয় মরে দিব। কয় বেটা একটু দর মরা গরুর লাহান ওজন, এ লোমা কি জাগাইয়া পারা যায়? ওরে বেটা খালি কিয়া বল খেললে যে ফ্রিজ পাওয়া যায় হ্যাঁ মরে কবি না। মোর বাইতে কি বল ব্যাট নাই? মোর ছোট ভাই দিয়ে হাঙ্গুদিন প্লাস্টিকের ব্যাট দিয়ে পিডায়, হেইয়াও তুমি দেখে দেখে হেক দাঁড়তাম। আজ গো হেলে ফ্রিজটা মুই এই পাইতাম। এত বড় একটা ফ্রিজ বল খেললা পাইছে, মোরা যদি একটু খেলতাম ফ্রিজটা না পাইলেও তো টোহা পাতিল পাইতাম। হ্যাঁ ভাই আমার অবস্থা একা। কয় ভাই মোরে কিছুই দেয় নাই, মুই এখন এটা নিয়ে কৈতরের খোপের চালে দিমু। হয় ভাই হেই ভালো হইবে। এ বেটা খালিকা মোর সাগর দিয়ে পানি পড়ে, মগো তো চা খাওয়াই না কাপ কুপ দিলে না, অগো তো ফ্রিজ দিছে। মোরা এই ব্যানারটা লইয়া যাই নিয়ে ওর সাগরের চালের উপরে দিমু। হানে কত মানুষের কত কিছু দিছে, হেরা তো বাইতে যাইয়া দেখাইতে পারবে, মোরা যাইয়া দেখামু কোন লোমাটা। হেরপিন নিয়ে এই ব্যানারটা লইয়া লই। কয় ভাই সারাদিন খেলার ভিতরে সময় নষ্ট করছি, আর আজগো ফাইনাল খেলা গেছে, যদি বাইতে কিছু না নেই হ্যাঁ সে বউ ঘরে উঠতে দেবে না। কত সুন্দর ফ্রিজটা লইয়া যায় সোহের সামন দিয়া। এই খেলার ম্যানেজমেন্টের দায়িত্বে আছিল তামিম ভাই, শিমুল ও সামি। মোটামুটি অনেক সুন্দর করে পরিচালনা করছে। দোয়া করি সামনে যেন আরো ভালো ভালো টুর্নামেন্ট তোমরা উপহার দিতে পারো।